আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হানিকম ফ্রাই প্যান, কড়াই, মাল্টি প্যান এবং আপনার বিভিন্ন ধরনের রোস্ট টোস্ট করার জন্য অরিজিনাল একবারে জার্মানি প্রোডাক্ট। এটা হলো আপনি দেখেন লেখা আছে খুদাই করা মেড ইন জার্মান। আসলে মেড ইন জার্মান যাই লেখা থাকে না, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দেশে ইউজ করেন অনেক মানুষে। এগুলো বেশিরভাগ ইউজ করে ফ্রান্সে, ইতালিতে, জাপানে, আপনার বিভিন্ন দেশে। তো এই হানিকমটা বাংলাদেশে 2024-এ একবারে আপডেট প্রোডাক্ট, মানে বাজারে মাল আসছে মাত্র 2 মাস হয়েছে, রোজার মধ্যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়েছে। এছাড়া হানিকম প্রোডাক্ট বিশ্বের সব দেশে পাওয়া যায়। তো আমরা কোথা থেকে দেখাচ্ছি সেটা একটু দেখেন আপনারা। আমার দোকান নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205। এটা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে কিন্তু বিশ্বাস বিল্ডার্স রহিম স্কোয়ার মার্কেটের নাম। এখানে আমার নাম লেখা আছে আব্দুর রহিম। তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। TNT নাম্বারটা হটলাইন নাম্বার। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে হয় আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং ইউটিউবে, গুগলে ঢুকলে হয়তো আমাদেরকে পাবেন এবং ফেসবুক পেজেও পাবেন। তো আমরা আসলে ফেসবুক পেজে প্রোডাক্ট বিক্রি করি না, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রোডাক্ট বিক্রি করি। এখন কিন্তু অনেক বাটপার সিটার বাইরেছে, আমাদের ফেসবুক নামে খুলে অনেক কাস্টমারকে বিভ্রান্তি করছে এবং হয়রানি করছে, টাকা নিয়ে ফোন ধরছে না। তা আপনারা এই জিনিসগুলো থেকে সাবধানে থাকবেন। তো যারা সুমাইয়া ট্রেডার্স থেকে জিনিস কিনতে চাচ্ছেন সরাসরি সুমাইয়া ট্রেডার্সে কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে সুমাইয়া ট্রেডার্সে আর কাছে হাজার প্রোডাক্টের ভিতরে আপনারা দেখতে পারবেন যে কত ধরনের প্রোডাক্ট, নন স্টিক, মার্বেল কোটের সব ধরনের হাঁড়ি পাতিল। আজকে খালি হানিকম না, হানিকম বাদেও আপনারা দেখেন এখানে বিভিন্ন ধরনের, এই দেখেন এই যে এগুলা আপনার মানে খুবই কোয়ালিটি প্রোডাক্ট, স্টিলের অনেক প্রোডাক্ট আছে, আপনি একটু খেয়াল করেন। এই যে দেখেন মার্বেল কোটের বিভিন্ন ধরনের মার্বেল কোটের সেটগুলি আছে এখানে, খুবই উন্নত মানের। তারপর কাইসাবিলা, কাইসাবিলা অনেক ধরনের আছে। উপরে ফ্রাই প্যান থেকে শুরু করে আপনার হানিকমের বিভিন্ন মডেলের আপনার প্রোডাক্টগুলো পাবেন। তো আমি আজকে যে হানিকমের যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এটা হলো জার্মানি ব্র্যান্ড অরিজিনাল। এখানে দেখেন একটু আপনার মাল্টি প্যান রোস্ট টোস্ট করার জন্য, যেটা আপনারা রোস্ট করবেন, ফ্রাই করবেন এবং মাছ ভাজবেন, এগুলি 50 বছরের গ্যারান্টি। 50 বছরে যদি কেউ এগুলো নষ্ট করতে পারেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। আপনি বলবেন যে ভাই এটা কি মুখের কথা, 50 বছর গ্যারান্টি? আসলে 50 বছর কি মানুষ বাঁচে? বাঁচে না। এক সেকেন্ডের আপনার ভরসা নাই, আমারও ভরসা নাই, কিন্তু এই জিনিসটার গ্যারান্টি আছে। এটা এত দাম দিয়ে আপনি কিনবেন, আপনি যদি এটা 50 বছর ইউজ না করতে পারেন তাহলে এটা কিনে কোনো লাভ নেই। এটা 3304 SS, মানে বিশ্বের ভিতরে সবচেয়ে নাম করা অরিজিনাল এসএস এর ভিতরে বাইরেও মার্বেল কোট করা, ভিতরেও মার্বেল কোট করা। এটা সম্পূর্ণ ম্যাশিং এর সাহায্য আপনার অ্যাম্বুশ করা। আর এটা অরিজিনাল এখানে খোদাই করা জার্মান লেখা আছে। এটার ভিতরে আপনি স্টিলের চামচ দিয়ে এভাবে গজবেন, এটা স্টিলের চামচ দেখেন, স্টিলের চামচ দিয়ে ধরবেন, কোনো রকম উঠবে না, কোনো রকম ভয় না। যদি উঠে যায়, এটা যদি এই মার্বেল কোটটা উঠে যায়, এটা এত টাকা দিয়ে কেনার পরে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন পাবেন। আমি এই মাল্টি প্যানটা একটা হবে 32 সেন্টিমিটার, একটা হবে 30 সেন্টিমিটার, একটা হবে 28 সেন্টিমিটার, একটা হবে 26 সেন্টিমিটার। চারটা জিনিস। এটা হলো আপনার ফ্রাই টাই রোস্ট টোস্ট মাছ টাছ বারো গেলা, দুই সাইডে হ্যান্ডেল আছে। এবং এগুলি কিন্তু আপনার প্রত্যেকটা নিচে কিন্তু আপনার দেখেন 304 SS লেখা আছে, জার্মান খুদাই করা লেখা আছে। বাজারে যদি এখন বর্তমানে লেটেস্ট কিছু চান, এই দেখেন, এই যে আপনারা রোস্ট করবেন, পোলাও করবেন, মাংস রান্না করবেন, সামনে একটা কোরবানির ঈদ, আনন্দের দিন। তো আনন্দের দিনে কিন্তু আগে ডাকনা ছাড়া কড়াইগুলো ছিল, এখন ডাকনা সহকারে আছে, ডাকনা ছাড়াও আছে। আমার কাছে ডাকনা ছাড়াও আছে, ডাকনা সহকারেও আছে। এবং সেম জিনিস, সেম জিনিস, সেম কোয়ালিটির জিনিস। ইচ্ছা রকম আপনারা যে কোনো তারের ছোবা দিয়ে এটা ঘষবেন, নষ্ট হবে না। এবং ভিতরে এইভাবে আপনি ঘষতে পারবেন, কোনো রকম এক ফোঁটা উঠবে না। 50 বছরের গ্যারান্টি সহকারে স্টিলের ডাকনা থাকবে। ডাকনাটা কত সুন্দর দেখেন, এটা আমরা সার্ভিং ডিশ আছে না, সার্ভিং ডিশের মতন ব্যবহার করতে পারবেন। বুপে, বড় বড় বুপে আপনি এরকম সার্ভিং ডিশের মতন এই ডাকনাগুলা সহকারে আপনি ইউজ করেন। এখানে আছে আপনার 40 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার, তারপর 36 সেন্টিমিটার, তারপর 34 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার। কাঁচের ডাকনা আছে 32 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার। এবং এই একটা হবে কাঁচের ডাকনা, আর একটা স্টিলের ডাকনার উপরে মাঝখানে কিন্তু একটু ফাঁকা আছে, গ্লাসটা দেওয়া আছে।
স্টিলের ঢাকনা।
আর এগুলি হলো কাঁচের ডাকনা। এই যে ছোট সাইজটা কাঁচের ডাকনা আছে, সেম জিনিস, সেম কোয়ালিটি জিনিস। এবং বাজারে সবচেয়ে উন্নত মানের সেরা কোয়ালিটি এই হানিকম। এটা আপনারা ওয়েবসাইটে ঢুকে, গুগলে ঢুকে দেখবেন হানিকম বিশ্বের সব দেশে পাওয়া যায়। আমার কিছু কাস্টমারের কাছে আমি প্রোডাক্ট বিক্রি করছি, অনেকে বলছে ভাই এগুলো আমরা ফ্রান্সে, ইতালিতে ইউজ করছি এবং বাংলাদেশে আসলে জিনিসগুলো পাওয়া যায় না। এই 2024-এ আপনার দোকানে দেখলাম, কিন্তু এগুলা অন্য অন্য দেশে এই এরকম না ধরনের একটা কড়াই কিনতে গেলে যদি ফ্রান্সে যান সেটা লাগবে আপনার 7,000 থেকে 8,000 টাকা, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক কমে পাওয়া যায়। তো আমি এটা আপনাদেরকে আজকে প্রাইস দেখা দিব, প্রত্যেকটা মালের রেট লাগানো আছে, সেখান থেকে আপনারা 25% ডিসকাউন্ট পাবেন। এই যে এক হ্যান্ডেলের ভিতরে দেখেন, এই যে কড়াই এক হ্যান্ডেলের ভিতরে এটা আছে সাইজ আছে, একটা আসলে আপনার মনে করেন এটা হলো আপনার 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, তারপরে আপনার ডাকনা ছাড়া, ডাকনা সহকারে 30 সেন্টিমিটারের পরে আছে এই যে দেখেন 32 সেন্টিমিটার। যার যেরকম দরকার সেরকমই নিতে পারবেন। 32 সেন্টিমিটার যেটা আছে এটা কাঠের হ্যান্ডেল আছে, ঢাকনাটা গোল্ডেন আছে, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, বাজারে সবচেয়ে উন্নত মানের একটা প্রোডাক্ট হানিকম। এটার ঢাকনাটা আবার একটু ব্যতিক্রম, আরো সুন্দর, আপনারা একটু খেয়াল করেন।
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন, যদি ব্র্যান্ডের কিছু কিনতে হয়, আপনাদের নাম করা জিনিস কিনতে হয়, তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিনবেন। এগুলি আশা করি 2-4-50 বছর আপনারা নষ্ট করতে পারবেন না, এরকম ধরনের প্রোডাক্ট। আসলে বাজারে এখন অনেকে কিন্তু ওই গিয়াম ব্র্যান্ডের যে ননস্টিক আছে অনেকে ইউজ করতে চান না, যে বলে ভাই এক বছর পর তো উঠে যায়। তো এক বছর পর উঠে গেলে আসলে ননস্টিকের এক বছরের গ্যারান্টি থাকে, এক বছরের বেশি ননস্টিকের গ্যারান্টি থাকে না।
যদি আপনারা দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে চান, এই যে হানিকমের ফ্রাই প্যানগুলো আছে দেখেন, এই যে দেখেন ফ্রাই প্যানগুলো অরিজিনাল হানিকমের অরিজিনাল একদম কোয়ালিটি, 50 বছরে যদি এটা নষ্ট করতে পারেন নতুন। তারপরে এই যে এটা হলো 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, তিনটা সাইজ আছে হানিকমের, তিনটে সাইজ আছে। তারপরে এই যে কড়াইগুলো ঢাকনা ছাড়া আছে আপনার 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার। এখন বাজার হানিকমের পাশাপাশি আপনি একটু খেয়াল করেন, যদি আপনাদের কারোর এসএসের অরিজিনাল নন ম্যাগনেটের মাল্টি প্যান লাগে, মাল্টি প্যান 24 সেন্টিমিটার থেকে শুরু করে 24-এর পরে হলো আপনার 26, তারপর হলো 28, তারপর হলো আপনার 30, তারপর হলো 32। এগুলার ভিতরে আপনারা রুটি পরোটা করতে পারবেন, মাছ বাছতে পারবেন, ডিম বাছতে পারবেন।
32,
ইন্ডাকশন চুলা দিয়া যারা ইন্ডাকশন চুলা কিনছেন, ইন্ডাকশন চুলার মধ্যে রুটি বাছতে চাচ্ছেন, ফ্রাই করতে চাচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন, 50 বছর আপনারা পার করবেন, এই ধরনের জিনিসগুলা কিনবেন। এখানে দেখেন 5টা সাইজ আছে, 5 সাইজের 5টা নিতে পারবেন, একটা লাগলে একটা নিতে পারবেন। একটা আছে কাঠের হ্যান্ডেল, আরেকটা আছে স্টিলের হ্যান্ডেল, পুরোটা স্টিলের হ্যান্ডেল, একবারে লাইফ গ্যারান্টি বললে চলে। এগুলা লাগবে না, পুড়বে না, জং মশা যদি পরে, যদি লেগে যা পুড়ে যায়, সেই ক্ষেত্রে রিপ্লেসমেন্ট সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। 50 বছরের গ্যারান্টি সহকারে। দেখেন প্রত্যেকটা সাইজ এখানে দেওয়া আছে। একবারে 2024-এর আপডেট প্রোডাক্ট, বাজারের সবচেয়ে একবার উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তাভাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নিশ্চিন্তাভাবে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো যদি আপনার 24 সেন্টিমিটার লাগে, 26 সেন্টিমিটার লাগে, নিতে পারবেন। তো আমি আজকে যে হানিকমের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো ব্র্যান্ডের আসলে বাজারে একবার উন্নত মানের, আর এগুলো জং মোচা কালার ডিসকালার কোনো কিছু পড়বে না, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আমি প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে প্রত্যেকটা মালের প্রাইস দেওয়া আছে, আপনাদেরকে প্রাইসগুলো দেখা দিচ্ছি, যে প্রাইসগুলি দেওয়া আছে সেখান থেকে আপনারা 25% ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন এটা বড়টা, এটা যেটা সবচেয়ে বড়, যেটা 40 সেন্টিমিটার, এটা প্রাইস দেওয়া আছে আপনার 8100 টাকা।
8100,
8100 টাকা আপনি 25% ডিসকাউন্ট পাবেন। ঈদ উপলক্ষে আপনারা যারা এই সামনে কোরবানির ঈদ উপলক্ষে আপনাদেরকে দিব আমি 35% ডিসকাউন্ট, মানে এখন দিচ্ছি আমরা 25%। ঈদ উপলক্ষে যারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করে ইনশাআল্লাহ আমার দোকানে আসবেন, 35% ডিসকাউন্ট। এটা দেওয়া আছে আপনার 7700, 25% ডিসকাউন্ট। যারা আমার ভিডিও দেখবেন আইসা বলবেন 35% ডিসকাউন্ট। তারপরে এইটার পরে আছে দেখেন, এটার পরের সাইজটা হলো 3 নম্বর সাইজটা, এটা রেট হলো আপনার 7300। এখান থেকে আপনি পাবেন 25% ডিসকাউন্ট। আমাদের ভিডিও দেখলে সুমাইয়া ট্রেডার্সের বলবেন, আপনি পাবেন 35% ডিসকাউন্ট। তারপরে দেওয়া আছে আপনার 6900। তারপরের সাইজটা, এটা হলো আপনার সাইজ হলো 34, 36, 38, 40। এখানে প্রত্যেকটা রেট দেওয়া আছে, যে রেট দেওয়া আছে রেট অনুযায়ী আপনার 25%। যদি বলেন যে ভাই সুমাইয়া ট্রেডার্সের ভিডিও দেখছি, তাহলে আপনি পাবেন 35% ডিসকাউন্ট। তারপরে এই যে দেখেন 5100 টাকা পাবেন আপনি 25% ডিসকাউন্ট। তারপরে আছে আপনার মনে করেন যে এখানে 5000, 6100 টাকা। তারপরে পাবেন এটা 25% ডিসকাউন্ট এখানে। তারপর সাইজটা দেওয়া আছে 6500 টাকা, 25% ডিসকাউন্ট। এটা হলো রেগুলার প্রাইস সব সময়ের জন্য। আর যদি আপনারা সরাসরি সুমা ট্রেডার্সের ভিডিও দেখে আসা বলেন তাহলে পাবেন হলো আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট? 35% ডিসকাউন্ট।
35% ডিসকাউন্ট।
এখানে প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে। এই যে 5000 টাকা এই এক হ্যান্ডেল যেটা, তারপরে মনে করেন এই যে 6000 টাকা, তারপর আপনার 7000 টাকা, এভাবে রেট দেওয়ার থেকে আপনি ডিসকাউন্ট পাবেন।
6000 টাকা,
আর এই যে এগুলো রেট দেওয়া আছে দেখেন 5000, তারপর এখানে 5200, 5400 ডিসকাউন্ট পাবেন। ফ্রাই প্যানগুলো 3500, তারপরে এখানে দেওয়া আছে 3700, তারপরে ওই ফ্রাই প্যানটা দেওয়া আছে 3900, আপনি পাবেন ডিসকাউন্ট।
3900,
এগুলো আমাদের প্রত্যেকটা রেট লাগা আছে 1100 টাকা, তারপরে 1300 টাকা, এই যে 1300 টাকা, তারপরে আপনি 1500 টাকা, তারপরে হলো আপনি 1700 টাকা, 1900 টাকা, 25% ডিসকাউন্ট। এখানে প্রত্যেকটা রেট দেওয়া আছে, সেম প্রাইস দেওয়া আছে 1100, 1300, 1500, 1700, 1900, 25% ডিসকাউন্ট।
1900।
কিন্তু সময় ট্রেডার্সে সরাসরি ভিডিও দেখবেন যারা, তারা বলবেন আমি আপনাদেরকে 35% ডিসকাউন্ট দিয়ে দিব। তো ইনশাল্লাহ এই যে প্রোডাক্টগুলো হানিকমের যারা ভিডিও দেখবেন, আজকে হানিকমের প্রোডাক্ট যারা নেবেন, আরও ভাই বোন যারা আছেন তাদেরকে শেয়ার করে দেখা দিবেন। পরবর্তীতে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, সামনে কিন্তু জুন মাসে কিন্তু আমাদের বাজেটে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে। ইনশাল্লাহ আপনারা এখন কেনার চিন্তা করেন। আর এখন এই জিনিসগুলা যারা কিনবেন একদম শৌখিন জিনিস, কোয়ালিটি জিনিস, বাজারে এখন আপনাদের মানে দীর্ঘদিন পর্যন্ত যদি ইউজ করতে চান তাহলে আপনারা এইখান থেকে একটা কড়াই, দুইটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মাল্টি প্যান সব ধরনের নিতে পারবেন। সামনে রোস্ট করার জন্য, ফ্রাই করার জন্য এই যে মাল্টি প্যানগুলো, এগুলো প্রত্যেকটা আপনার রেট লাগানো আছে। আপনারা আইসা বলবেন সুমা ট্রেডার্স থেকে ভিডিও দেখে আসছি, 35% ডিসকাউন্ট দিয়ে দিব, এমনি নর্মালি সবসময় 25%। ইনশাল্লাহ আজকে যেই প্রোডাক্ট আপনাদেরকে দেখাইছি এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আবারও দেখা দিচ্ছি। আমি সুমা ট্রেডার্স, আমাদের শোরুম হলো মিয়াকোর, দোকানের নাম সুমা ট্রেডার্স, দোকান নম্বর 4, দোকান নম্বর 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। এটা এখানে আমার নাম লেখা আছে। তারপরে এই যে দেখেন তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। এই নাম্বারটা হটলাইন নাম্বার, TNT number. আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন এবং নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।